হাই গাইস, তোমরা এখন জানি ভালো আছো। আমি এখন আসি বাড়ির এদিকে, আমি দাদার মোবাইল দিয়ে ব্লক বানাই। দেখতে পাচ্ছ আমাদের এদিকে বাগান টাগান দেখতে পাচ্ছ, ওই যে দাদাটা অর্জুন দেখতে পাচ্ছ। আমি আছি এখানে আমাদের বাড়ির দুয়ারে। এই যে এটা আমাদের বাড়ি, ওই যে একটা পিসা আছে। বহুত ব্লক বানাই আমি, দেখতে পাচ্ছ। আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে একটু
ডিম ভাজবে।
ডিম ভাজবে এখন, আমি ভাত খাবো। ওই জন্য দাদার কাছ থেকে একটু ব্লক বানার জন্য নিলাম। আশা করি আমার ভিডিওগুলো দেখো তোমরা, লাইক সাবস্ক্রাইব করো। দাদাটা আমাকে দেখে হাসতেছে। হাই।